নমস্কার দর্শক বন্ধু, আমি দেবঋষি। আজ আপনাদের সঙ্গে বিশেষ আলোচনা, যে আলোচনা হতে পারে আপনার জন্য একটি বিশেষ কার্যকরী। 31শে মে 2025 দিনটা শনিবার, আর নক্ষত্র পুষ্যা নক্ষত্র, শনি পুষ্যা যোগ, অদ্ভুত একটা যোগ। এই যোগে আপনার জীবনে অনেক কিছু প্রতিকার করতে পারেন আপনি নিজেই। এই ছোট্ট একটি উপায়ে আপনার পরিবর্তন আসতে পারে। ভিডিওটা মন দিয়ে দেখুন, দেখতে থাকুন এবং মন দিয়ে শুনুন, যাতে আপনার উন্নতি এবং আপনার সাথে আপনার পরিবারের সবাই উন্নতি একসাথে হয়। এমনিতেই বছরে 12টা পুষ্যা নক্ষত্র আসে, কিন্তু শনিবার পড়াটা খুবই তাৎপর্যপূর্ণ। আর এইবারের শনি পুষ্যা যোগটা আমাদের যাদের কর্মে উন্নতি হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, বা নতুন কোনো জব পাচ্ছেন না, বা যারা ব্যবসা করছেন ব্যবসায় উন্নতি হচ্ছে না, তাদের জন্য খুবই কার্যকরী এই দিনটি। কি করতে হবে? 31শে মে সকাল 9:31-এর পর আপনারা বাজার থেকে হাফ মিটার একটি হলুদ কাপড়ের টুকরো কিনে আনবেন, সাথে আনবেন একটা ময়ূরের পালক। নিয়ে এসে বাড়িতে আপনি আপনার বাড়ির মন্দিরের সামনে ঠাকুরের কাছে রেখে ওইখানে একটা চার মুখ দ্বারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। তার সামনে বসে আপনি আপনার মনস্কামনা জানিয়ে ঠাকুরের চরণে সমর্পণ করতে হবে। এবং এটি এক বছর যদি রাখতে পারেন, আপনি দেখবেন ধীরে ধীরে আপনার উন্নতি আপনার চোখের সামনে কিভাবে পরিবর্তন হচ্ছে। বিশেষ টোটকা, বিশেষ উপায়ে অল্প সামান্য খরচে খুব সুন্দরভাবে আপনার জীবনকে বদলাতে পারে বিশেষ দিনে। সবাই ভালো থাকবেন। নমস্কার, জয় মা।